Yo, what's up guys? I am War Gaming World Gaming channel নাম ভুলে গেছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খুবই খারাপ আছি। চলুন আজকে ঢাকা থেকে রাজশাহী খেলবো। চলুন শুরু করা যাক। রাজশাহী, ইয়েস, সময় লাগবে। তো গাইস ডাউনলোড হয়ে গেছে আমাদের, এখন শুরু করে যাক খেলা। আমার একটু ঠান্ডা লেগেছে, কেউ কিছু ভাবেন না, সরি। বাট লোডিংও নেয় ভালো, নেটের আমাদের স্পিডও ভালো। এমবিপিএস চাইলে টেস্ট করে এমবিপিএস চাইলে টেস্ট করে দেখাতে পারি না, তখন টেস্ট করিনি। এবার লোডিং নেক, টেস্ট করে দেখাই আমাদের এমবিপিএস কত। ফার্স্ট এমবিপিএস টেস্ট করে নেই আমার ঘর থেকে। খুবই ভালো এমবিপিএস পাওয়া যাচ্ছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো এমবিপিএস। নেট একটু সম্মান লোডিং সমস্যা হচ্ছে। নব্বই একানব্বই বিমূর্ত। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কিন্তু শেয়ার করেন না। শেয়ার করলে একটু সমস্যা হয়ে যাবে। No data. আপনাদের দিকে ঠান্ডা কেমন সবাই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আমি কিন্তু বাস উঠতে খুবই ভালোবাসি, তার জন্য বাস গেমের ভিডিও বানাই। আমি বলছি কয়দিনের মধ্যে আপনারা বাস Simulator ইন্দোনেশিয়ার ভিডিও পাবেন। মোবাইল স্পেস কম বলে বাস Simulator বাংলাদেশ খেলাচ্ছি। নতুন মোবাইল কিনে ওটা দিয়ে ভিডিও করবো এখন থেকে। শালা লোডিংও নেয় না, একটু পজ করে রাখি। এবার হচ্ছে ডাটা ওয়াইফাই একসাথে চালাইছি, এবার গা হয়েছে আলহাম। এর আসছে এবার নভা। আমি তো ফ্রি ফায়ার খেলতাম, এখন আর খেলি না, মাথা ব্যথা করে খেললে। এবার হয়ে গেছে আমাদের, শুরু করা যাক। এটা কোন বাস স্ট্যান্ড দিছে? গাবতলি নাকি? হ্যাঁ, গাবতলি আন্দোলা বাস টার্মিনাল। ডেস্ট্রাবলসের কাউন্টার কই? সব শ্যামল ট্যামল তো দাঁড়াই আছে। আচ্ছা বাদ দেন, তা শুরু করা যাক। এটা না কি ডিমপি মানে কি একটু ল্যাং প্যাং মারতেছে কেন জানি।
ওঠ শালা ওঠ, হালার পোহালা। ও সরি। যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হারবাল ওষুধ, সাবধানে ব্রো, সাবধানে। ও আল্লাহ, না না না, এবার ঠিক আছে। আজকে আমার একজন টিচার, মানে ওই ক্লাস টেনে পড়ে, আমি ক্লাস ফোরে পড়ি, মানে ওই আমাকে একটা বায়োলজি বই গিফট করেছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশের একটা ক্লাস নাইন টেনের বায়োলজি বই গিফট করেছে সে, এবং আমি ওর সাথে অনলাইন ক্লাস করি বায়োলজি, কারণ আমার বায়োলজি পড়তে খুবই ভালো লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই এবং ভালো করে বায়োলজি পড়তে পারি। এবং আমার কেমিস্ট্রি ফিজিক্স পড়তেও কিন্তু খুবই ভালো লাগে। আমার মাথা ঘুরতেছে আমার, শালা। আমি আমি রাজশাহী থাকি, সবাই কোথায় থাকেন বলে যাবেন। এই বেটা হয় নাকি ঠিক? এই ব্রেক কি ওস্তাদ, ব্রেক। সাগরে গরু ছাগল হাট। প্রতিদিন যদি বারে বারে পড়াশোনা তোমাকে কাঁদায়, তবে স্কুল কলেজ কোথায় বা টিচারই কোথায়? যদি পরীক্ষাতে বন্ধু তোমাকে না টুকতে দেয়, তবে বন্ধুত্ব কোথায় আর বন্ধুই বা কোথায়? যদি পড়ব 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 করে পড়তে পারো না, সিলেবাস কমপ্লিট করব করব করে করতে পারো না, পরীক্ষার আগের দিন তুমি রুটিন জানো না, পাঁচশো বার পড়ার পরও ঘটে কিচ্ছু ঢোকে না, তবে বুঝে নিও তোমার পিছনে বড় বাস। এক মিনিট, তেলটা দেখে নি, তেল আছে নাকি? এ শালা বের নাকি তেল আছে, ঠিক আছে নাই, ইমার্জেন্সি লিবনি পরে। পাঁচশো বার পড়া যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি পরীক্ষাতে বন্ধু তোমাকে না টুকতে দেয়, তবে বন্ধু তো কোথায় আর বন্ধুই বা কোথায়? যদি পড়ব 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 করে পড়তে পারো না, সিলেবাস কমপ্লিট করবা কি কিসের মধ্যে কি ঢুকাচ্ছি বে আমি? সরি ভাই, ভুল করে একটা বলতে একটা বলে ফেলছি, কেউ কিছু মনে করেন না। হেলা ফালা দেশ এরা সবই মোবাইলে ব্যস্ত, আমি লেগ বিড়ি গাঁজা হামে খাওয়াছো, গাঁজা খামু খামু হরামে খাওয়াছো, হাম খামু খা। ও মামা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বিমূর্ত। আরে আল্লাহ, পরীক্ষা কয়দিন পর। সেই রঙিন হাসি ব্যথা দেয়। নবীনগর চলে এসেছি আমরা গাবতলী থেকে। নবীনগর আমার কাছে না, আমার কাছে এটা না। ও বেটা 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 বেটা, নবীনগরে অবস্থিত বাংলাদেশের একটি বৃহত্তম বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অবশ্য আমার বাবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আজকাল মোবাইলটা একটু ল্যাং মারতেছে। ওই বেটা বেটা, একটু ল্যাং মারার কারণে হইতেছে একটু। এই যে আমাদের পাশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এক সেকেন্ড, একটু কিছুক্ষণের জন্য একটু একটু ব্রেক নিছিলাম, কারণ আমি একটু বেড়া পড়তে গেছিলাম। হি হি। What the f- সবাই আমরা কি বলছি, আমরা এখন যমুনা সেতুর কাছাকাছি। এই গোল চত্বর পার হলে যমুনা সেতু, চলুন যাই। গাড়ি আবার আটকে গেছে না।
ইল্লা ইন্না নিল্লা, খাইছে রে খাইছে। ক্রেনটা লাগবো না, গাড়ি উল্টে গেছে। ক্রেনটা কি শালা। ক্রেনটা গেছি রে বাপ, পজ করে দিচ্ছি।